ডিসেম্বর মানেই বাড়ি যাওয়া, তো সেই শীত ছিল বাড়িতে যাওয়া, এই সেই আর কি। বাড়িতে যেয়ে আবার বাজার করতে যাওয়াটা খুবই মজার, কারণ দেশে বাজার করা আসলে অনেক মজার হয়। তো আমি সেই ভাব নিয়ে আর কি বাজার করতে গেলাম। তো এটা হলো সবজির, গ্রামের যে সবজিগুলো আসলে কত ফ্রেশ আপনারা না দেখলে বুঝবেন না। এই যে এখানে 1 কেজি পেঁয়াজের যে ফুল 10 টাকা, আলু, তারপরে সিম খুব কম দামে। আমাদের খুব পছন্দের মেটে আলু। এই যে ফ্রেশ লাউটা দেখতেছেন, এক পিস লাউ মাত্র 20 টাকা। তো আমরা লাউ কিনলাম, বেগুন ছিল, ফুলকপি 5 টাকা পিস। তো একের ফ্রেশ, মানে ক্ষেতের থেকে আনা এরকম। এই লাউটা নিলাম 20 টাকা দিয়ে, খুবই ভালো ছিল। তারপরে গেলাম মাছের বাজার। এই যে পাতাড়ি মাছ, যেটা ট্যাংরা মাছ, এই মাছগুলো 500 টাকা কেজি, খুবই কম ছিল, যেটা ঢাকার তুলনায় খুবই কম। আর স্পেশাল একটা জিনিস, সেটা হলো মাছের ঘিলু, অর্থাৎ চিংড়ি মাছের ঘিলু। এটা আমাদের খুলনা সাতক্ষীরার মানুষরা খুব ভালো বুঝবে। এটা যে বাগদা চিংড়ি থাকে, ওটার মাছের মাথা যে ঘিলুটা থাকে সেটা আলাদা বিক্রি হয়। এটা ছিল 400 টাকা কেজি, এটা খুবই টেস্টি। আর আবার একটা চাচা লবণ বিক্রি করতেছিল মাছ ধোয়ার জন্য, কিন্তু আমাদের ওইদিকে গরুরে খাওয়ায়। এগুলো মাছ ছিল, এগুলো পার্শে মাছ, তেলাপিয়া মাছ, শোল মাছ ছিল, টাকি মাছ, খুব বড় বড় মাছ ছিল, খুবই ফ্রেশ, যেটা খুব ভালো লাগতেছিল দেখছি। গুড়া মাছও ছিল, খুবই কম দামে ছিল, এটা 120 টাকা কেজি। এই যে সব থেকে বড় বড় যে ট্যাংরাটা ফ্রেশ নড়াচড়া করতেছিল, এটা মাত্র 400 টাকা কেজি ছিল, খুবই সুন্দর ছিল। তো বাজারে গেলাম, আমার দেখে খুব ভালো লাগলো। সো তারপরে আবার আমরা শেষে একটু খাওয়া দাওয়ার পালা। এখন আমরা সব আমাদের ভাই, এগুলো আমার ভাই হয়। তো আমরা বাজারে গেলাম, বাজার থেকে কিছু খাইতে হবে, কি খাবো এখন, মোগলাই। তো আমরা মোগলাই অর্ডার করলাম। সো আমরা সবাই মিলে মোগলাই খাবো। আমার সেই রকম ঠান্ডা লাগতেছিল, পরে টুপিও মাথায় দিলাম। স্পেশাল একটা জিনিস আছে, সেটা আমাদের ওখানকার গুড়ের জিলাপি, খুবই টেস্টি এবং অসাধারণ ছিল ওনাদের এটা। আপনি না খেলে বুঝবেন না। সো এটা দেখে কারোর জিহ্বায় আবার পানি না আসলেই হবে, ঠিক আছে? কারণ পানি আসলে কিন্তু আমরা দিতে পারবো না। সো এই আর কি। সো আমাদের এলাকায় গেলে আপনারা খেতে পারবেন, খুবই টেস্টি একটা জিলাপি। এই যে এটা তেলের মধ্যে ভাজতেছে, তারপরে ওখান থেকে তুলে এখানে গুড় রাখা আছে, একবারে ফ্রেশ গুড়, এই যে গুড়ের মধ্যে ডুবানো, তারপরে প্লেটে রাখবে। সো আমরা সেটাও খেলাম, খুবই স্বাদ লাগলো। 100 গ্রাম 30 টাকা। সো আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত।